তো একটা আর্জেন্ট video নিয়ে আমি চলে আসলাম, কারণ একটা ব্যাপার নিয়ে খুব হচ্ছে। আমি যদিও তখন ভিডিওটা করিনি, কারণ দেখো আমার এটা মানে পার্সোনালি আমার ভালো লাগে না। আমি বলছি যে যে মারা গেছে, যে বড় ব্লগারটি মারা গেছে, আরিয়ান যে আর কি, সো আমার খুবই খারাপ লেগেছে খবরটা শুনে, খুবই কষ্ট হচ্ছে। আমি না মানে সে কোনো সেলিব্রিটি হোক, ব্লগার হোক, যেই হোক না কেন, মৃত্যু নিয়ে খুব একটা আমি কথা মানে সেই মানুষ তো আমাদের ছেড়ে চলেই গেছে, সে তো আর ফিরে আসবে না, তাই না? যে চলে গেছে তাকে আমার মনে হয় সাইলেন্সে তাকে নিয়ে প্রে করো, মানে সাইলেন্সে তাকে মনে করো, মানে সব কিছু তো ক্যামেরার জন্য হয় না, তাই না? সো আমার খুবই এটা খারাপ লাগে, মানে কেউ মরে যাওয়ার পরে ওই ভিডিও করা, আলোচনা করা ওই নিয়ে। সো তাই জন্য আমি এই নিয়ে কিছু বলিনি, খুবই খারাপ লেগেছে। অন্যের অনেকের ভিডিও দেখে এটা বুঝতে পেরেছি, মানে জানতে পেরেছি। কিন্তু যেটা চলছে সেটা নিম্নতম জঘন্য সব হচ্ছে, ওটা নিয়ে সব কন্ট্রোভার্সি এবার শুরু হয়েছে। এবার মানুষটা তো চলে গেছে, মানুষটা তো আর ফিরে আসবে না। এই মরা মানুষকে নিয়ে কেন্দ্র করে যে যারা কন্ট্রোভার্সি করছে বা ধিক্কার জানাচ্ছে, এটা স্টপ হওয়ার খুবই দরকার, একদমই ধিক্কার জানাচ্ছি। তো স্পেশালি মেনলি যে যিনি করছেন, মানে কি বলবো তাকে, কি আর বলার আছে, মানে মানে নেগেটিভিটির বা একটা মানে মানে কন্টেন্টের জন্য কন্টেন্টের জন্য যে মানে আনলিমিটেড, মানে ওনাকে তো একটাই বলার আছে আনলিমিটেড, পুরোপুরি আনলিমিটেড করেন উনি, মাঝের মধ্যে একদম লেভেল পেরিয়ে করতে থাকেন আর কি। সো সেটা না সবাই তাই করে, বেশিরভাগ কন্ট্রোভার্সি মানে একজনকে নিয়ে একবার যদি বলা শুরু করে ব্যাস ওটা নিয়ে চলতে থাকে। তো সেটা হলো ব্যাপার। সো এটা খুবই নোংরাতম কাজ হচ্ছে, এটা বন্ধ হওয়ার দরকার। খুবই মানে ধিক্কার জানাচ্ছি, ছি বলতে ইচ্ছা করছে। মানুষ একটু মৃত মানুষকে না, একটু মানে জীবন্ত মানুষকে নিয়ে করছো, হ্যাঁ আমি তো তাকে নিয়ে হয়তো করছো না, এবার তার মানে শুনেছি আর কি, আমি জানি না, আমি দেখিনি, ওনার ওয়াইফ যে আছে তাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে এরকম শুনেছি আমি। সত্যি ধিক্কার জানাই এদেরকে, আমি ধিক্কার জানাই, প্লিজ স্টপ করো এই নোংরামোটা, যাও না জীবন্ত যারা আছে তাদের নিয়ে করো, যা ইচ্ছা ভাই করো, যে মরে গেছে তাদের পরিবারকে শান্তিতে বাঁচতে দাও, ঠিক আছে? এটুকুই বলার ছিল।